ভালো মানুষের শত্রু বেশি, খারাপ মানুষের দল ভারী। শ্রী শ্রী চৈতন্যদেবের প্রচুর শত্রু ছিল। শত্রু ছিল শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের। বিদ্যাসাগর শত্রু ঘরে বাইরে, রানী রাসমণির শত্রু ঘর থেকে শুরু করে বাইরের জগতে সকলে। এছাড়াও যত ভালো মানুষের নাম আমরা জানি সকলের শত্রু ছিল। ভগবান রাম, তার শত্রুতা ছিল ঘর থেকেই শুরু। ভগবান শ্রীকৃষ্ণের শত্রুতা ছিল বিশ্বময়। সাধক বামাখ্যাপা, সাধক রামপ্রসাদ, তাদের শত্রুতা ছিল ঘর থেকে শুরু করে বাইরে পর্যন্ত সকলের। সবথেকে বড় কথা, দেখা যায় শত্রুতা শুরু হয় ঘর থেকে। একদম আপন মানুষেরাই, নিজের মানুষেরা, নিজের মানুষ বলতে রক্তের সম্পর্কের মানুষেরা, তারাই শত্রুতা শুরু করে এবং সেই শত্রুতা থেকে বের হওয়া ভীষণই মুশকিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শত্রুকে চিনতে শিখবেন, তাদের থেকে দূরে থাকবেন। নমস্কার।